Hello friends, good morning. Priya's tiny ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো এখন 8টা বাজে, আমি পড়াতে বেরোবো, দেরি হয়ে গেছে প্রচণ্ড, তাড়াতাড়ি রেডি হয়নি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। এই হাই করে দাও, হাই করে দাও।
হাই।
আচ্ছা এবার এটা বেলবো তো?
হুম।
এই দেখো কত বড় বেলুন, বেলুন ছাপি।
হুম।
এটা কার? হাতে এটা কার?
আমার। আমার।
চলো এটা বের করে দিচ্ছি। এইটা বেলবি?
হ্যাঁ।
এদিকে দেখ,
হাই।
চলে এসো, এদিকে চলে এসো।
আমার আন্টি দেখো, এই যে আমার আন্টি, আমার মা।
হ্যাঁ আমি তোর আন্টি।
হ্যাঁ।
সত্যি?
আন্টি।
এ নাও, এ নাও।
আন্টি, তুমি আমার পড়া ছুটি করেছো?
হ্যাঁ ছুটি করে দিয়েছি। এবার একটা রুটি বেল। হ্যাঁ দেখি কিরম রুটি বেলতে পারিস। দেখি রুটি বেলো দেখি ওখানটা। এটা নিয়ে রুটি বেলো, ওটা নিয়ে না, ওটা বাজে, এটা নিয়ে বেলো।
এ তো ইয়ে হয়েছে বড় মতন।
আচ্ছা ওইটা নিয়ে বেল নে, বেলো। এটা দাও, এইখানটা এরমভাবে গোল করবে, তারপরে এই দেখ এদিকে তাকা, এইভাবে এইভাবে বেলতে হবে। দেখ কি সুন্দর গোল হয়ে গেল। এবার এটা গিয়ে রান্না করে নে, ঠিক আছে?
না।
ঠিক আছে, আমি বাড়ি যাবো এবার, পড়ানো হয়ে গেছে। টাটা, পরে দেখা হচ্ছে।
তো আজকে মা বাড়িতে ঝাল কদম বানাচ্ছে। ঝাল কদম বানানোর জন্য মাংসর পেস্ট নিয়ে নিয়েছে, তার সাথে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কিছু মশলা দিয়েছে, স্বাদ মতো নুন এবং এখন কেওড়া জল, তারপর গোলাপ জল, এই সমস্ত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবে, তারপর ওটা বানাবে। তো তোমাদের দেখাচ্ছি। তোমরা যদি এটা করতে চাও তো এতে সয়া সস অ্যাড করতে পারো, আমাদের বাড়িতে ওটা ছিল না বলে আমরা দিইনি, তোমরা চাইলে দিতেই পারো।
এবার এটা মাখিয়ে নিয়ে তারপর আবার বসাতে হবে, তো বসানোর সময় দেখাচ্ছে আবার।
এখানে আমি চাল নিয়েছি, এবার মাংসর বলগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে এভাবে
দেখি আমি তুলে দিই, আছে। দাঁড়ো দাঁড়ো,
এবারে মাংসের বলগুলোকে স্টিমে বসিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ হয়ে যাক, হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি আবার।
আরেকটা ধরবে তো, এখনো ধরবে তো নাকি?
এই দেখো আমাদের ঝাল কদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে নেব।
এখানে মাথা দে, এখানে মাথা দে, নে।
ডিগবাজি ডিগবাজি। এটা কি? এদিকে তাকা, এদিকে তাকা, হাই কর, হাই।
I
তোমার নাম কি?
পাখি
তোমার নাম কি?
বলো, পাখি।
নাম বলো, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। নাম কি?
এই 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 এই,
এটা কি? এদিকে আয়, এদিকে আয়, দেখবি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই তো, এই তো, আয় এদিকে আয়, এদিকে। পাখি পাখি পাখি, এটা কে?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে জানলায়।
এই বল, কক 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 কই? কক কক আছে।
নেই।
পাগলি, পাল্লি পাল্লি পাল্লি, কই কই কই?
একটু নাচ দেখা, নাচ দেখা, মানুষের নাচ দেখা। একটু নাচো, নাচো, দিদি ছবি তুলবে।
এই চ, গান চালাই, গান চালাই, আয় নাচবো।
নাচো নাচো, দিদি ছবি তুলবে।
হে লাগবে। এই গান হচ্ছে, গান হচ্ছে, উঠ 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 উঠ,
না ওঠো, নাচো। না উঠে নাচো।
চলে এসো, চলে এসো। এই
আর সেই সেই এই শোন না, সেই কে পাটেন নাচে রে, কি গানে, কি গানে ওই কি বেশ ওইটার নাম?
শ্রীবল্লী, পুষ্পা, পুষ্পা।
আমার পুষ্পা কিরম করে একটু দেখো।
এই পুষ্পা কেমন করে দেখিয়ে দে।
পুষ্পা কিরম করে? পুষ্পা, এই পুষ্পা এরম করে, এরম ভালো করে, ভালো করে।
আর কিরম করে হাঁটে, কিরম করে হাঁটে,
আর কিরম করে হাঁটে পুষ্পা, কিরম করে হাঁটে
কিরম করে হাঁটে দেখাও, দেখাও।
পুষ্পা?
ওই ওই ওই, নাচো নাচো।
আমার গান হবে।
আবার কেন এটা ফেন্সি আর
আবার গান হবে। এই এই, এদিকে এদিকে এসে এইখানে।
লাগেনি মাথায়? হ্যাঁ মাথায় লাগেনি? পাগলি একেবারে।
ও বাবা,
দুম করে পাগলি। ওই ওই নাচো নাচো, ওখানে না, ওখানে গেলে তোমায় দেখতে পাবে না, নাচটা করো।
নাও নাচো। এখানে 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 নাচো, আমি দাঁড়িয়ে এখানে।
এখানে এখানে এসে নাচো, এখানে এসে নাচো নাচো।
মানু দেখিয়ে দে।
আই
ওই এই পিছন
আর এরম কর, এরম কর। পুলি পুলি পুলি,
যা শিখিয়ে দিচ্ছিস, পড়াচ্ছিস, কি করছিস?
যা।
के कहो।
ওই ওই এখানে এখানে মাম, এখানে এরম কর, এরম কর,
নে দিদি দেখিয়ে দিচ্ছে, এরকম করে করো।
এরম করে, এরম করে, এরম কর, এরম কর, ওদিকে তাকিয়ে এরম কর, এরম কর। এই দেখ,
আজ আমাদের লাঞ্চ বিরিয়ানি। খুব খিদে পেয়ে গেছে, আর বেশি বকবক করবো না, খেয়ে নিই, পরে কথা হবে।
তোর পেন্সিলটা নে দেখি হাতে, তোর পেন্সিলটা দেখা
ওই দাঁড়িয়ে যাচ্ছে না এরা।
ভালো করে। ওটা দিয়ে লেখ দেখি, এখানটা লেখ। তোকে পেন্সিলটা কে দিয়েছে বলতো আগে? হ্যাঁ, কো দিয়ে আবিষ্কার করলি? কে দিয়েছে?
দাদা।
লেখ দেখি ওটা দিয়ে তুই, তোর মতোই সাইজ। লেখ লেখ, কিরম করে লিখছিস আমি দেখি খালি।
ওই দাঁড়িয়ে দেখছে। তোরা বস না।
তুই লিখতে পারছিস?
ওর হাত বড়।
এ ব্যাংসু, এখানে আয়, এখানে আয়, তাড়াতাড়ি আয়, এখানটা বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি বস, এখানটা বস। অঙ্কন তোর সাথে কি করছে? কি জোরে কি করছে? কি করছে রে তোর সাথে তুই?
আমি টয়লেট করে আসি, ও তখন থেকে দাঁড়িয়ে।
তো আমি আমার ভিডিওটা আজ এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।